তাহমিনা ফেরদৌসী, আজিমপুর সাপড়া মসজিদ সংলগ্ন Karu Kunjo থেকে, আজিমপুর নিউ মার্কেট এবং আজিমপুর ইডেন মহিলা কলেজ আর সাপড়া মসজিদের পাশে আমাদের অ্যাড্রেসটি। আর হচ্ছে আপুরা কেমন আছেন? আজকে দেখেন কি সুন্দর একটি ওয়েস্টার্ন ব্লক নিয়ে এসেছি। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে আজিমপুর সাপড়া মসজিদ। আজিমপুর মানে উত্তরা, আজিমপুর নয়, ঢাকা আজিমপুর, ঢাকা নিউ মার্কেটের কাছে আজিমপুর বাস স্ট্যান্ড থেকে কবরস্থানের রাস্তা দিয়ে আপনারা ঢুকবেন, তাহলে আমাদের অ্যাড্রেসটি পেয়ে যাবেন। আর একটি সুন্দর ওয়েস্টার্ন ব্লক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আজকে। কি সুন্দর একটি ওয়েস্টার্ন ব্লক, তাই না? এই ওয়েস্টার্ন ব্লক আপনারা কি আগে কখনো দেখেছেন? কোথাও করেছে কেউ? করে নাই, তাই না? যেহেতু ওয়েস্টার্ন ব্লকগুলি আগে কেউ করে নাই, শুধুমাত্র আমিই করেছি, এজন্য আমি আপনাদেরকে দেখাবো আজকে। পেছনে ব্যাক সাইডটি আমি একটু দেখাই আপনাদের। হ্যাঁ, ব্যাক সাইডটি দেখাই, হ্যাঁ এইভাবে ভিডিও করি আপনাদের। ব্যাক সাইডটি দেখাই, কত সুন্দর, তাই না? কত সুন্দর একটি কাজ, মানে কালার কম্বিনেশনগুলি এত সুন্দর দিয়েছি। আমি নিজে যেহেতু করেছি, অবশ্যই আমার কাজের একটু আমার নিজেরটা নিজেকেই বলতে হবে। আর এই ব্লকগুলি যদি আপনারা নিতে চান নিতে চান আমাদের কাছে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে ওয়েস্টার্ন ব্লক থ্রি পিস। আর এটার সাথে ওড়নাটি দেখায় কত সুন্দর, দেখেন কত সুন্দর একটি ওড়না। এগুলি সম্পূর্ণ ব্র্যান্ড ওড়না, ব্র্যান্ড কোয়ালিটির ওড়না, ঠিক আছে? আর এগুলি নিতে হলে আপনাকে একটু প্রাইসটা বুঝেন না, জিনিস যদি ভালো হয় তার মূল্য তো একটু বেশি হবেই, এটা বুঝতে হবে।
আপু আসবো?
হ্যাঁ আসেন, জিনিস যদি ভালো হয় তাহলে তার মূল্যটা একটু বেশি হয়, ঠিক আছে? আর এটার সাথে ওড়নাটা দেখেন, বসেন আপনি, চেয়ারটা টান দিয়ে একটু বসেন। ওড়নাটি দেখেন, এটা হচ্ছে ওয়েস্টার্ন ব্লক থ্রি পিস। এটার ওড়নাটা দেখছেন কত সুন্দর, কত গর্জিয়াস একটি ওড়না। আর এটার ঝালটগুলি দেখেন, একদম নিচে ঝালটগুলি হচ্ছে একদম ডাবল পাড়ের ঝালট, হ্যাঁ ডাবল পাড়ের ঝালট।
আপু আসসালামু আলাইকুম।
আর এইটা আপনার লেসগুলি, আর এটার ওড়নাটি, আর ওড়নাটি দেখেন এত সুন্দর। আসলে এই ওড়নাগুলি না দেখলে কি বোঝা যায়, এগুলি সম্পূর্ণ ব্র্যান্ড কোয়ালিটির ওড়না, খুব সুন্দর এবং স্ট্রাইপ করা, প্রত্যেকটা ডিজাইন স্ট্রাইপ করে ডিজাইন করা হয়েছে। আর পাড়টা খুবই সুন্দর, খুবই অসাধারণ একটি ডিজাইন। আপনারা যদি নিতে চান আমাদেরকে অর্ডার করেন। আর একটি ড্রেস দুটি পাওয়া যায় না কখনো আমাদের, যেহেতু একটি ড্রেস সবসময় এক একবারই আপনারা পাবেন, একটি ড্রেস একবারই পাবেন। এটা ঠিক করে দাও, পারি না। একটি ড্রেস একবারই পাবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে কামিজ মানে হাতের কাপড়, ঠিক আছে? আপনারা সরাসরি এসে নিয়ে যেতে পারবেন। আর হচ্ছে ইনবক্সে আপনারা মেসেজ করতে পারেন। আর ইনবক্স মানে হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করবেন। আর এই ড্রেস, এই এই থ্রি পিসটা যদি নিতে চান আর দেরি করবেন না, আপনারা অর্ডার করে ফেলেন। একটি ড্রেসই শুধুমাত্র একটি ডিজাইনের একটি ড্রেসই পাওয়া যায়, এর চেয়ে বেশি পাওয়া যায় না আমাদের। একটি ড্রেসের জন্য একটি ডিজাইন এবং একটি কালার, একটি কালারের সাথে একটি ডিজাইন, একটি থ্রি পিস, ঠিক আছে? মানে একটি ডিজাইন, ঠিক আছে পুরো।